হাতে মারতে না পারলেও ভাতে মারাটা কিন্তু ভালোই শিখছে আমাদের বীররা। মানে জোশে আইসা হোশ খুইয়া আমেরিকার তালে হোক, যে কোনো কারণে হোক, আমাদের ইয়েমেনের বীরদেরকে আক্রমণ করে বসেছিল ইঙ্গো মার্কিন বাহিনী, মানে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা এবং আমাদের যুক্তরাজ্য। এখন যে কোনো ঘটনা তো ঘটাই দেওয়া সম্ভব, কিন্তু একটা জিনিস ভুলে গেছে, আমাদের বীরদের হয়তো এত বড় ক্ষেপণাস্ত্র নাই যেটা দিয়ে যুক্তরাজ্যের মাটিতে আঘাত করতে সক্ষম, কিন্তু একটা জিনিস আছে, ইকোনমি is power, অর্থনীতি হচ্ছে জাতির মেরুদণ্ড। আজকের দিনে আইসা সেই জাতির মেরুদণ্ডেই যখন হাত পড়ছে তখন দেখেন ভয় পেয়ে গেছে। ভয়টা হারার ভয় না, অর্থনীতির যে টালমাটাল ধাক্কা সেইখানে নতুন করে যোগ হয়েছে আপনার লোহিত সাগর দিয়ে, যে এত আন্তর্জাতিক একটা রুট, এটা দিয়ে যুক্তরাজ্যে বলেন বা সারা পৃথিবীর জাহাজগুলোর একটা অধিকাংশ চ্যানেল পয়েন্ট এটা, সেইখানে বিপাকে পড়ছে যুক্তরাজ্যের জাহাজগুলো। দর্শক, নানান কি বলে যে কাল্প কাহিনীর শেষে লোহিত সাগরে ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট সব জাহাজকে যখন লক্ষ্যবস্তু করে আক্রমণ চালাচ্ছিল আমাদের ইয়েমেনের বীররা, দফায় দফায় যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের হামলার পরেও এই মুহূর্তে এসে ইয়েমেনের বীররা তাদের অবস্থান ধরে রেখেছে। এমন অবস্থায় বীরদের সাথে আর সংঘাতে জড়াতে চায় না যুক্তরাজ্য। আর এই ঘোষণা দিয়েছেন স্বয়ং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আপনার কি বলে যে ঋষি সুনাক। গতকালকে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। প্রধানমন্ত্রী ঋষি সুনাক তার এমপিদেরকে বলছেন, যদি ওই বীর গোষ্ঠীরা লোহিত সাগরে তাদের হামলা অব্যাহত রাখে তবে ইয়েমেনে বীরদের লক্ষ্যবস্তুগুলোর বিরুদ্ধে আরও সামরিক পদক্ষেপ নিতে দ্বিধা করবে না যুক্তরাজ্য। তবে এই মুহূর্তে সিচুয়েশনকে কন্ট্রোল করার জন্য হুতিদের সাথে বিদ্রোহে জড়ানো উচিত নয়। সুনাক বলছেন, যুক্তরাজ্য ইরান সমর্থিত এই গোষ্ঠীটির সাথে আপাতত সংঘর্ষে জড়াতে চায় না, তবে হ্যাঁ, যদি আত্মরক্ষার ইস্যু আসে তাহলে কিছুটা তারা প্রটেস্ট করবে। এর আগে গভীর রাতে ইয়েমেনে আমাদের বীরদের বিভিন্ন লক্ষ্যবস্তুতে নতুন করে যৌথ বিমান হামলা চালিয়েছে গতকালকে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। পরবর্তী সময় মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন বলেছিল, বীর গোষ্ঠীর উপর এই হামলায় ৮টি লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়েছে, যার মধ্যে একটি ভূগর্ভস্থ স্টোরেজ সাইট এবং বীরদের ক্ষেপণাস্ত্র ও নজরদারির সক্ষমতাও রয়েছে। আর এর পরপরই আমাদের বীররা ঘোষণা দিয়েছিল যে এই লোহিত সাগর দিয়া এতদিন পর্যন্ত শুধুমাত্র টার্গেট করা হয়েছিল ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট জাহাজগুলো। গতকালকে আমি একটা নিউজ দিয়েছিলাম যে যেই সকল জাহাজগুলো উপর একটা বড় ব্যানার লাগাবে যে ইসরায়েলের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এই জাহাজগুলোকে ছাড় দিছিল, কিন্তু ৬৪টা জাহাজ এই লোহিত সাগরের চ্যানেল দিয়া পার হয়ে গেছিল। আমাদের বীররা ছাড়ও দিছিল যে হ্যাঁ, এই রুট দিয়ে যেতে গেলে এটা। তবে নতুন করে একটা শর্ত আরোপ করছে আমাদের ইয়েমেনের বীররা।
মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের যে কোনো জাহাজ এবার যদি এই রুট দিয়ে সামনে পড়ে, তাহলে কি করা হবে? ঠুকে দেওয়া হবে। আর এই জন্য যে কোনো ধরনের প্রস্তুতি, যে কোনো ধরনের পরিণতি, মানে কি বলে যে ভোগ করার জন্য প্রস্তুত আছে ইয়েমেনের বীররা। এমন ঘোষণার পর আপনার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বলছেন, আমরা কোনো সংঘর্ষ চাই না, আমরা বীরদের এবং তাদের এই অগ্রহণযোগ্য আক্রমণ বন্ধ করতে তাদের প্রতি আহ্বান জানাই। তবে যদি আমাদের উপরে অতিরিক্ত হামলা হয়, সার্বভৌমত্ব বা আমাদের সেনাবাহিনীর, নৌবাহিনীর নিরাপত্তার ইস্যু আসে, তখন আমরা আপনার কি বলা হয় যে পাল্টা আঘাত করতেও দ্বিধাবোধ করব না। তার দাবি, হামলার ফলে এখানে বেসামরিক কোনো লোক মারা যায়নি, শুধুমাত্র তাদেরকে দমনের জন্য অথবা ভয় দেখানোর জন্যই এই কাজগুলা করা হয়েছে। নিজ থেকে যুক্তরাজ্য আর ইয়েমেনে হামলা চালাবে না। এখন বিষয়টা ডিপেন্ড করে আমাদের ইয়েমেনের বীরদের উপর। তারা যদি চালায়, যুক্তরাজ্য আর আমেরিকা কিন্তু আবারও চালাবে, কারণ আমেরিকা তো চাই ভাই খালি যুদ্ধ লাগাইতে। তারপরেও দেখেন যে সিস্টেমে কিভাবে হাতে না মাইরেও ভাতে মারা যায়, এটা বীররা দেখাই দিছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।